বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি মিলল সাকিব আল হাসানের। বোলিং অ্যাকশনের তৃতীয় পরীক্ষায় পাশ করেছেন বাংলাদেশ অলরাউন্ডার। গত বছর সেপ্টেম্বরে সারের হয়ে ইংলিশ কাউন্টি খেলার সময় সাকিবের অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে।
একবার না পারিলে দেখো শতবার, হার না মানা মানসিকতায় তৃতীয়বারের চেষ্টাই সফল হলেন সাকিব আল হাসান। মুক্তি পেলেন বোলিং নিষেধাজ্ঞা থেকে। বুধবার রাতে আসে সুখবর, ২২ গজের বুকে আবারও বল হাতে দেখা যাবে দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির ল্যাবে দেয়া বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করেছেন তিনি। ফলে সব ধরনের ক্রিকেটেই বল করতে পারবেন তিনি। গেল সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলতে গিয়ে প্রথমবারের মতো সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে, যার ফলশ্রুতিতে সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে নিষেধাজ্ঞা দেয় ইসিবি। এরপর নিষেধাজ্ঞা দেয় আইসিসিও। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে জায়গা হারান তিনি। তবে থেমে থাকেননি সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে চালিয়ে যান নিঃসঙ্গ লড়াই। প্রথমে ইংল্যান্ড ও পরে ভারতের চেন্নাইয়ে পরীক্ষা দিয়েও পাশ করা যায়নি। হাল না ছেড়ে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে আবারও যুক্তরাজ্যে যান সাকিব। ওভালে অনুশীলন চালিয়ে যান সারের হয়ে। রোজা রেখে প্রতিদিন প্রায় ঘণ্টা চারেক অনুশীলন করেন তিনি, আর তাতেই মেলে সাফল্য। তৃতীয় চেষ্টায় অবশ্য পরীক্ষা কেন্দ্র হিসেবে বেছে নেন সেই লাফবরো ইউনিভার্সিটিকেই। গেল ৯ মার্চ দেয়া পরীক্ষায় মোট ২২টি বল করেন সাকিব, যার মধ্যে মাত্র দুটি ডেলিভারিতে সামান্য ত্রুটি থাকলেও বাকিগুলোতে উতরে যান তিনি। আর তাতেই নিষেধাজ্ঞা থেকে মেলে মুক্তি। সব ধরনের ক্রিকেটে বল করতে আর কোনো বাধা থাকল না টাইগার অলরাউন্ডারের। তবে ল্যাব থেকে মুক্তি মিললেও দেশের ক্রিকেটে ফেরার টিকিট কবে মিলবে সেই উত্তর অজানাই রয়ে গেল সাকিব আল হাসানের। একবার না পারিলে দেখো শতবার, হার না মানা মানসিকতায় তৃতীয়বারের চেষ্টাই সফল হলেন সাকিব আল হাসান। মুক্তি পেলেন বোলিং নিষেধাজ্ঞা থেকে। বুধবার রাতে আসে সুখবর, ২২ গজের বুকে আবারও বল হাতে দেখা যাবে দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির ল্যাবে দেয়া বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করেছেন তিনি। ফলে সব ধরনের ক্রিকেটেই বল করতে পারবেন তিনি। গেল সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলতে গিয়ে প্রথমবারের মতো সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে, যার ফলশ্রুতিতে সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে নিষেধাজ্ঞা দেয় ইসিবি। এরপর নিষেধাজ্ঞা দেয় আইসিসিও। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে জায়গা হারান তিনি। তবে থেমে থাকেননি সাবেক বিশ্ব